শিক্ষার আলোয় পিপড়ার পথ। একদা এক বিশাল বাগানে বাস করত ছোট ছোট পিঁপড়াদের একটি দল। তাদের সর্দার ছিল জ্ঞান ও অভিজ্ঞতায় ভরপুর এক বৃদ্ধ পিঁপড়া। প্রতি গ্রীষ্মে যখন সূর্যের আলো ঝলমল করত আর খাবারের প্রাচুর্য থাকত, তখন সর্দার পিঁপড়া তার দলের ছোট সদস্যদের একটি বিশেষ ভিডিও দেখাত। ভিডিওটিতে দেখা যেত কিভাবে অন্য একটি পিঁপড়ার দল প্রতিকূল পরিবেশে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে তাদের খাবার গুদাম হারিয়েও হাল ছাড়েনি, বরং তারা নতুন করে আরও দৃঢ়তার সাথে কাজ শুরু করেছিল এবং শেষ পর্যন্ত নিজেদের জন্য একটি নিরাপদ আশ্রয় ও পর্যাপ্ত খাবার জোগাড় করতে পেরেছিল। ছোট পিঁপড়ারা ভিডিওটি দেখে অনুপ্রাণিত হতো। সর্দার পিঁপড়া তাদের বোঝাতো, দেখো, প্রকৃতিতে সবকিছু সবসময় অনুকূল থাকে না। ঝড়, বৃষ্টি, খাবারের অভাব এসবই জীবনের অংশ। কিন্তু গুরুত্বপূর্ণ হল কিভাবে আমরা এই বাধাগুলো অতিক্রম করি। সে আরও বলতো, পিঁপড়াদের জীবন থেকে শেখার আছে অনেক কিছু, যেমন কঠোর পরিশ্রম। তোমরা দেখেছ, একটি পিঁপড়া তার নিজের ওজনের 20 গুণ বেশি ওজন বহন করতে পারে। এর কারণ হল তাদের অদম্য পরিশ্রম করার ক্ষমতা। ছোট পিঁপড়া মিতু ছিল খুব কৌতূহলী। সে দেখত কিভাবে দলের প্রতিটি পিঁপড়া নিজেদের কাজ ভাগ করে নেয় এবং সবাই মিলেমিশে কাজ করে। কেউ খাবার সংগ্রহ করছে, কেউ বাসা বানাচ্ছে, আবার কেউ বা নতুন পথ খুঁজছে। তারা নিজেদের মধ্যে যোগাযোগের জন্য এক বিশেষ রাসায়নিক পদার্থ ফেরোমন ব্যবহার করত, যার মাধ্যমে একজন অন্যকে বিপদের আভাস বা খাবারের খোঁজ জানাতে পারত। মিতু শিখল যে দলবদ্ধতা কতটা শক্তিশালী। যখন একসাথে কাজ করা হয়, তখন অসম্ভবকেও সম্ভব করা যায়। একদিন অপ্রত্যাশিতভাবে প্রচণ্ড বৃষ্টি শুরু হল। বাগানের সব নিচু এলাকা জলমগ্ন হয়ে গেল এবং পিঁপড়াদের গুদামঘর ডুবে গেল। ছোট পিঁপড়ারা ভয় পেয়ে গেল। তখন সর্দার পিঁপড়া শান্তভাবে বলল, ঘাবড়ানোর কিছু নেই। আমরা তো পিঁপড়ার ভিডিও থেকে শিখেছি যে প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে মানিয়ে নিতে হয়। আমরা হাল ছাড়ব না, বরং নতুন করে শুরু করব। সর্দার পিঁপড়ার নেতৃত্বে পিঁপড়ারা নিজেদের মধ্যে আলোচনা করে নতুন পরিকল্পনা করল। তারা উঁচু জায়গায় নতুন গুদাম তৈরির সিদ্ধান্ত নিল। প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব বুঝে নিল এবং একসাথে কাজ শুরু করল। কিছু পিঁপড়া শুকনো জায়গা খুঁজতে বের হল, কিছু পিঁপড়া মাটি সরালো, আর কিছু পিঁপড়া নতুন গুদামের জন্য খাবার সংগ্রহ করতে লাগল। তারা ক্লান্ত হলেও থামল না। তারা জানত ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া কতটা জরুরি।
কয়েকদিন পরেই নতুন গুদাম তৈরি হয়ে গেল এবং তা খাবারে ভরে উঠল। ছোট পিঁপড়া মিতু দেখল কিভাবে তাদের ঐক্য, কঠোর পরিশ্রম এবং দূরদর্শিতা তাদের এই কঠিন পরিস্থিতি থেকে বের করে এনেছে। সর্দার পিঁপড়া তখন হাসি মুখে বলল, দেখলে তো, জীবন যতই কঠিন হোক না কেন, যদি আমরা পরিশ্রম করি, ধৈর্য ধরি, দলবদ্ধ থাকি এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকি, তাহলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। এটাই হলো পিঁপড়ার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। যদি আমার গল্পটা ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না।